জন্য। আর এটা হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি খুব সুন্দর একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে সন্ধেবেলার ব্লগ, শনিবারে। তো আমি গেছিলাম আমাদের বাড়ির সামনের বাজারে, আর দেখতেই পাচ্ছ টোটোটা কিভাবে যাচ্ছে, মানে খানাখন্দে ভর্তি হয়ে আছে বৃষ্টির জল জমে জমে। তো গেছি আমি আটটা নাগাদ, তো তখন কোনো বৃষ্টির কোনো নামগন্ধ ছিল না। টেলারে এসেছি, এসেই এত বৃষ্টি শুরু হয়ে গেছে যে এখানে এই টেলার আঙ্কেলের মানে দোকানের সামনে সবাই এসে দাঁড়িয়ে পড়েছে। তো আমি অগত একটু বসে নিলাম, তো তারপরে বেরিয়ে গেলাম। প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো মানে এরকম বৃষ্টি হয়েছে। তো রাস্তায় যারা কেনাকাটা করতে বেরিয়েছিল পুজোর জন্য প্রচুর ভিড় ছিল, পুরো একদম দোকানে সব শাড়ি টাড়ি জামা কাপড় সব ভিজে গেছে। তো আমিও গেলাম যেখান থেকে শাড়ি নেব। তো আমার পিসির জন্য একটা শাড়ি দেখছিলাম, তো সেই কিছুদিন পরে পিসির বাড়ি যাব, তো তার জন্য এবছর যেহেতু আমার মা বাবাদের কিছু দিতে নেই, অসহজ চলছে এখন এক বছর, তো সেই জন্য পিসির বাড়ি যাবো, খালি হাতে তো আর পুজোর সময় যাওয়া যায় না। তো ভাবলাম একটা কিছু দেখি। আর আমি আমাদের দুর্গা মানে দশমীর দিনকে আমাদের যেহেতু বরণ করতে হয়, লাল সাদা শাড়ি আমি সবসময় পরি, যারা আমার পুরনো পরিচিত তারা দেখেছে ফটো নিশ্চয়ই। তো সেই সবই আমি ভাবছিলাম আমার জন্য নেব। তো দেখতে দেখতে অনেক কিছুই বেশ পছন্দ হচ্ছিলো, বেশ ভালো ভালো। আর এই দোকানটায় বেশ ভালো ভালো শাড়ি পাওয়া যায় অনেক সস্তাতে। তো এখান থেকে কিছু নিয়ে তারপরে চলে এলাম এই দোকানটাতে। এখানে নানা রকমের হজমিগুলি মানে পাওয়া যায়, পান সুপারি এসবও পাওয়া যায়, আর নানা রকম হজমিগুলি এসব পাওয়া যায়। তো একটু আমন্ড হজমিগুলি এসব নিয়ে নিয়ে খিদে পেয়ে গেছিলো, তখন চলে গেলাম একটা পেস্ট্রি শপে। এখানে নানা রকমের স্ন্যাক্স সব কিছু পাওয়া যায়। তো আমি একটা চিকেন ললিপপ নিয়ে নিয়েছিলাম, সেটা বসে বসে খাচ্ছিলাম। আর ভাবছিলাম যে কিছু পেস্ট্রি নিয়ে নেবো, তো ক্রিম রোলও ছিল। তো বাড়ি চলে এলাম।
তো বাড়িতে তো এলাম, মানে এসে এত টায়ার্ড, বৃষ্টিতে পুরো ভিজে গেছি। তো চলো তোমাদের দেখাই কি কি নিয়েছি। তো ফার্স্টে নিয়েছি এটা আমার পিসির জন্য, আমার ছোট পিসির জন্য নিয়েছি এই শাড়িটা। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এক দেখাতেই খুব পছন্দ হয়ে গেছে। গ্রিন ইয়েলো, এটা হচ্ছে ব্লু আর গোল্ডেন জড়ি দিয়ে ভীষণ সফট শাড়িটা। মানে এরকম শাড়ি মানে কি বলবো, পরেও ভীষণ আরাম। তো আমাদের একটা খুব ভালো শাড়ির দোকান আছে, এখান থেকে আমি আমার পুজোর সমস্ত শাড়ি নিয়ে আসি, সবাইকে দেওয়ার জন্য নিয়ে আসি। বেশ দোকানটা ভালো, আমি আগের বছরও প্রচুর শাড়ি নিয়েছি। তো আর পুরোটা খুললাম না, বেশ ভালো। আর এই হোয়াইট যেটা দেখছো এটা আমি আমার জন্য নিয়েছি, কারণ বিজয় দশমীর দিন আমি হোয়াইট আর রেড পরি, যেহেতু আমাদের নিজেদের পুজো হয়, মাকে বরণ করতে হয়। তো আমার এটা খুব পছন্দ হয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে বলবে। শাড়িটাও কিন্তু ভীষণ সফট, আর পুরোটা কিন্তু এরকম কাজ আছে পুরোটা। তো হঠাৎ করেই ভাবছিলাম ভাবছিলাম এবছর নেবো না, কারণ মানে ছিল একটা রেড, তারপর দেখছি না কোনো বছরই যখন আমি মানে পুরোনো শাড়ি পরি না, তাহলে এবছরই বা পরবো কেন। তো এই দুটো নিলাম, আরও শাড়ি নেওয়া বাকি আছে অনেক।
আর একটা ব্লাউজ নিলাম, দেখো এটা খুব সুন্দর। আমি একটা ব্ল্যাক রাখি আমার সবসময়, তো স্লিভলেস এরকম ওয়ার্কের মধ্যে অনেক আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। এখন ভি নেকটা ভীষণ ট্রেন্ডি, তো ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে। আর ব্ল্যাকটা না তুমি সব কিছুর সাথে ক্যারি করতে পারবে। এটা দেখো হাতের মধ্যে সুন্দর সুন্দর কাজ আছে, তো আমার খুব ভালো লেগেছে এটা। আর যে অল্টার করতে গেছিলাম তার মধ্যে আরো অনেক জামা কাপড় এর মধ্যে আছে, অর্ধেক নিয়েছে, মানে অর্ধেকেরও কম নিয়েছে আর অর্ধেক নেয়নি জানো তো। তো সেগুলো পরে কখনো করব। এখানে খাবারই দেখো এসেই পেস্ট্রি খাওয়া শুরু করে দিয়েছি। এখানে একটা ক্রিম রোল আছে, এটাও মানে আধ খাওয়া আরও এরকম হয়ে গেছে। আমন কিনেছি, আমার যেহেতু লো প্রেশার আছে। আর এখানে হজমি গুলি আছে, তো এই সব আর কি। আর একেবারে রাতের খাবারটাও নিয়ে চলে এসেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। এটা ঘড়িতে প্রায় মানে বেজে গেছে সাড়ে দশটা এগারোটা মতো। তো এই হচ্ছে বাজার। আর আমার অল্টারগুলো হলো না সব, তো যাই হোক কিছু যেটা হয়েছে সেটা হয়েছে। তো কেমন হয়েছে শাড়ি ব্লাউজ এগুলো জানিও। আরও অনেক কিছু কেনার বাকি আছে, আমার দেখাবো আমি কি কি এনেছি, আমারগুলো সব ফাইনাল একবার দেখাবো শাড়ি সালোয়ার। তো কীরকম হয়েছে জানি।